শারীরিক সুস্থতা আল্লাহ পাকের পক্ষ হতে কত বড় নেয়ামত, যেটা আমরা অসুস্থ হওয়ার পরে বুঝি। তো আসলে হঠাৎ করে এতটাই অসুস্থ হয়ে গেছি আমি, যেটা আসলে বলার বাহিরে। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি একটা স্যালাইন খেয়ে নিচ্ছি। তো আসলে বাসা আপাতত স্যালাইনও নেই, এটা আগের একটা স্যালাইন ছিল আর সেটাই গুলে নিচ্ছি। আর আসলে গতকাল আপনাদেরকে আমি বলেছিলাম গত ভিডিওতে যে আমি রাতের বেলা শুয়েছিলাম ভালো মানুষ, কিন্তু সকালবেলা আমি এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরেও আবার দুপুরে থেকে একটু ভালো লেগেছিল, তারপরে আবার রাতের থেকে আবার আমার অসুস্থতা শুরু হয়েছে। প্রচণ্ড দাঁতে ব্যথা, পেটে ব্যথা, গ্যাসের সমস্যা, আরও অনেক অনেক সমস্যা আছে। তো আসলে সব মিলিয়ে গতকালকের দিন আর আজকের দিনটা খুব খারাপ অবস্থায় যাচ্ছে। তো একটু আধটু আপনাদের জন্য ভিডিও করে রেখেছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটি অন করে দিবেন, আমি যত নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে স্যালাইন খেয়ে নিয়েছি। স্যালাইন খেয়ে কিন্তু হাতের অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, যদিও আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করতে গেলে টাইমটা একটু বেশি লাগে, যার কারণে আসলে অফ ক্যামেরায় হচ্ছে কাজগুলো করে নিয়েছি। আর শুধু বেসিক যে কাজগুলো আছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশেই থাকবেন, আমি আশাবাদী সবসময় থাকি। তো ওই এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর ওরা হচ্ছে নাস্তা এনে খেয়েছিল বাইরের থেকে, কারণ আর নাস্তা বানানোর অবস্থাও আমার ছিল না, এরকম আমি অসুস্থ ছিলাম। আর হচ্ছে এদিক দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে পরোটা আনতে গিয়ে আমার জন্য চিড়া নিয়ে এসেছিল। তো আসলে সবসময় বলে মাঝে মাঝে আমি চিড়া খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য সকালবেলা। আসলে সকালবেলা আমি ভাতটা একদমই খেতে পারি না, তো যার কারণে হচ্ছে সকালে প্রতিদিন আমাকে নাস্তায় খেতে হয়। তো হচ্ছে সে পরোটা আনার সময় আমার জন্য চিড়া নিয়ে এসেছিল, আর আগের হচ্ছে এক টুকরো গুড় ছিল ফ্রিজে। তো আমি হচ্ছে এখন চিড়াগুলা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে চটকিয়ে গুড় দিয়ে হচ্ছে এই যে আমি গ্লাসে ঢেলে নিয়েছি আর এগুলা খাবো। তো আলহামদুলিল্লাহ এগুলা খেয়েছি, খুব ভালো লেগেছে। আসলে চিড়া আমি কখনো তেমন একটা খাইনি, চিড়ার পানিগুলো খাওয়ার পরে সত্যি খুব ভালো লেগেছিল, একদম পেটটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু শাক এনে দিয়ে গেছিলো, ওগুলো হচ্ছে রান্না করার জন্য। ওই যে পরোটা আনার সময় সে শাক নিয়ে এসেছিল আসার সময়, সাথে আমার জন্য চিড়াও নিয়ে এসেছিল।
তো আসলে এক এক অঞ্চলে এই শাকগুলাকে এক এক নামে বলে। আমাদের এলাকায় বলা হয় এলিসার শাক, আর ঢাকাতে আসলে হেলেন্সার শাক, অনেক অনেক রকমের বলা হয়। তো আচ্ছা যাই হোক, এখন হচ্ছে শাকগুলা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো আসলে মাসের শুরুতে আমাদেরকে একটু কষ্ট করে চলতে হয়। তো আপনারা হয়তো আমার আগের কোনো একটা ভিডিওতে দেখেছিলেন বা আমি বলেছিলাম মাসের শুরুতে আমাকে কেনই বা কষ্ট করতে হয়। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, প্রায় কমেন্ট করেন যে আপু আপনার মাসিক খরচটা কত হয়, সেটা নিয়ে যদি আপনি একটা ভিডিও তৈরি করতেন করতেন তাহলে আমাদের জন্য একটু ভালো হতো, আমরাও বা হিসাবটা একটু বুঝতে পারতাম। তো আসলে ওই হিসাবটা আমি করতে গেলে আমাকে অনেকগুলো টাকা একসাথে করতে হবে, তারপর হচ্ছে আপনাদেরকে আমি হিসাবটা লিখে লিখে দিতে পারবো। তো আসলে আমি এতগুলো টাকা একসাথে করতেও পারবো না, যার কারণে হচ্ছে আমি হিসাবটা আপনাদেরকে দিতেও পারছি না বা ওইরকম একটা ভিডিও আপনাদের জন্য মেক করতে পারছি না। তো আসলে যদি কখনো হয় ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি টাকা একসাথে জোগাড় নাও করতে পারি তবে আমার পুরো মাসের একটা খরচ যেটা হয় সেটা নিয়ে একটা আপনাদের জন্য ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তো মাসের শুরুতে অভাবের সংসারে এভাবেই হচ্ছে সংসারটা চালিয়ে যেতে হয়। কখনো শাকভাজি দিয়ে ভাত খেয়ে, কখনো বা আলু রান্না করে, কখনো বা ডিম দিয়ে। তো সব মিলিয়ে আসলে তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালোই খাচ্ছি, ভালোই আছি। তারপরেও আমার কিছু হেটার্সরা আছেন যে যারা হচ্ছেন বিন্দাস চলাফেরা করেন, বিন্দাস খাওয়া দাওয়া করেন, দেখা গেছে যে খাবারটা না খেতে পারে ডাস্টবিনে ফেলে দিয়েছে দিচ্ছেন, তারা আমাকে এমনভাবে কমেন্টগুলো মাঝে মধ্যে করেন, আসলে খুব কষ্ট লাগে। তারা হয়তো বুঝে না তাদের একটা কথার মাধ্যমে আরও একজন ব্যক্তি যে আছে তারও একটা মন বলতে কথা আছে, সেটা তারা না বুঝে একটা ব্যাড কমেন্ট করে দিয়ে যান। আজকের বয়সটা খুব বাজেভাবে হচ্ছে, কারণ হচ্ছে আসলে বয়সটা দিতে আমার খুব কষ্ট হচ্ছে। রাস্তা দিয়ে এত বেশি গাড়ি ঘোড়া যাচ্ছে, শব্দ হচ্ছে, যার কারণে আমি বারবার হচ্ছে ভয়েসটা বন্ধ করছি, আবারও শুরু করছি। এর মধ্যে হচ্ছে আবার রুমেও আজকে হচ্ছে ভয়েস ওভার করতে পারছি না, আমি কিচেনে বসে আবার ভয়েসটা ওভার করছি। তো এদিকে যেহেতু একদম বাসাটা যেহেতু রাস্তার সাইডে, তো একদম গাড়ির শব্দ অনেক, তারপরে মানুষের শব্দ অনেক। তো আসলে সব মিলে একটু আজকে ভয়েসটা একটু নয়েজ বেশি হবে, প্লিজ সবাই এই ব্যাপারটা একটু ইগনোর করবেন। তো যাই হোক, এদিক দিয়ে এখন চলে এসেছি, আমি রান্না করব। আপনারা দেখেছেন রাইস কুকারে ভাতের মধ্যে হচ্ছে আমি ডিম দিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ করব আর সাথে হচ্ছে আলু দিয়ে আজকে আলুর সাথে ডিম দিয়ে রান্না করব আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি যত ময় মশলা আছে একদম পেঁয়াজ, রসুন আর আদা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি মুরগির মশলা দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে কষিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে আগে থেকে যে সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো ওগুলো হচ্ছে দিয়ে ফাইনালি হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর মাশাআল্লাহ দেখতে যেরকম কালারটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আসলে যাই হোক, রান্নাটা তো শেষ করেছি, এখন তো হচ্ছে কিচেনটা ক্লিন করার পালা। তো আসলে অভাবের সংসারে দেখা গেছে যখন যেটাতে আমাদের হয় সেটাই খেতে হবে আর কি। আর অনেকে একটু একটু আমার বাজার সদাই দেখে বা আমার চলাফেরা দেখে মনে করেন যে আমি কি যে একটা টাকা পয়সার মধ্যে আছি, সেটা হয়তো ওনারা এটা মনে করে আর কি। তো আসলে কারো ব্যাপারে না জেনে কেউ একটা যে কমেন্ট করে সেটা কিন্তু ঠিক না। তো আসলে আমি যে কিভাবে আমার সংসারটা চালাই বা আসলে আমার চলাফেরা দেখলে আপনারা কখনো এটা বাইরের মানুষগুলো বিশ্বাস করবে না। তো মানুষ যে কেন বিশ্বাস করে না আমি এটাই বুঝতে পারি না। তাহলে কি আমরা কি না খেয়ে থাকবো? আপনারাই বলেন, কিছু তো খেতে হবে। আমাদেরও তো শরীরের একটা চাহিদা আছে যে আমাদেরও তো শরীরে বিভিন্ন মাল্টিভিটামিনের প্রয়োজন হয়। তো আমরাও তো কিছু না কিছু খেয়ে আমাদের জীবনটা বাঁচাতে হবে। তা আমাদের একটু খাওয়া খাবার দাবার একটু দেখলে আপনারা মনে করেন, অনেকেই মনে করেন, আপনারা না বা আমার সকল আমার যত প্রিয় ভিউয়ার্স আপুরা আছেন তারা কিন্তু এই ধরনের কমেন্ট করে না। তারা আমাকে অনেক অনেক সান্ত্বনা দেয়, অনেক অনেক কথা বলে বোঝায়। আসলে সেই আপুদের কমেন্টগুলো পড়লে আমি নিজেকে অনেক বেশি মানে সান্ত্বনা দিতে পারি বা অনেক বেশি ইন্সপায়ার হয়ে আপুদের কমেন্টগুলো পড়ার পরে। তো ওই আপুদের কমেন্টগুলো পড়ার পরে যারা ব্যাড কমেন্ট করে তাদের আসলে আমি কমেন্টগুলো পাত্তাই দিতে আমার আর ইচ্ছে করে না। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না শেষ করে কিচেনটাও ক্লিন করার পালা। তো আমরা এ বাসা আসার পরে দেখলাম যে বাসাটা মোটামুটি সুন্দরই ছিল, মানে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে এটা ছিল না, তবে পরিষ্কার ছিল এটা বলতে পারবো। তো আস্তে আস্তে এখন আমি গুছিয়ে নেবার পালা আর কি। আর আসলে উপর থেকে কাজ করছে ওনারা, উপরে তিনতলার কাজ চলছে, যার কারণে হচ্ছে কিচেনে হচ্ছে জানালার মধ্যে সিমেন্টের যে পানিগুলো আছে সেগুলো পড়ে, আর ওইগুলো না আমার একদমই সহ্য হয় না, যার কারণে হচ্ছে আজকে ভাবলাম এটা আমি মুছে নেব। আর আপনাদের ভাইয়া যদি শোনে যে আমি এই কাজগুলো করছি তাহলে তো আমার আর রেহাই নেই। আসলে আমি ওর সামনে যেদিন বাসায় থাকি সেদিন বেশি একটা কাজ করতে পারি না, সেদিন বেশি কাজ করলে আমাকে অনেক অনেক বকাঝকা করে, কারণ আমি অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ হলে কোনো একজন নারী যদি গৃহিণী অসুস্থ হয় কোনো পুরুষেরই ভালো লাগে না সেটা, যার কারণে আসলে সে আমাকে খুব বকে, এত এত কাজ করার প্রয়োজন কি, থাক না এগুলো পরে। আসলে আমার তো এগুলো সহ্য হয় না, আমি যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন থাকবো ততক্ষণই আমার মনে শান্তি লাগে না। তো অসুস্থ হলেও কিন্তু আমি আমার সংসারের কাজগুলো ভালোবেসেই করে যাই।
শরীরের অবস্থা খুবই খারাপ, একদমই খারাপ। তো আসলে ভিডিওগুলো যেহেতু করা ছিল, যার কারণে কষ্ট করে হলেও এডিট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা চালাচ্ছি। জানি না আসলে আপলোড দিতে পারবো কি না আমি, তারপরেও হচ্ছে আমি ভয়েসটা ওভার করে রাখছি। তো আমার সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে হচ্ছে আমার ভিডিওগুলো দেওয়া, কারণ আমার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পেয়ে হচ্ছে নিজেকে আরও বেশি সুস্থ মনে হয়। কষ্ট করে হলেও আপুদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে কিচেনের জানলাটা পরিষ্কার করে ফেলেছি। আর হচ্ছে কিচেনের যে বা সাইডগুলো আছে সবগুলাই সুন্দর করে ক্লিন করে ফেলেছি। আর বেসিনের এরিয়াটা হচ্ছে যদি একদম ধোয়ার পরে ভেজা ভেজা অবস্থা থাকে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তা আমি চেষ্টা করি একদম ভেজা একটা কাপড় দিয়ে ভালো করে কাপড়টাকে চিপে একদম সুন্দর করে হচ্ছে শুকনো শুকনো করে মুছে রাখার জন্য, যাতে করে দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এদিক দিয়ে হচ্ছে এখন সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে, রান্নাবান্না শেষ। এখন বেসিনটাকে ক্লিন করে নিব। আর আপনারা অনেকেই বলতেছেন আমার বাসাটা অনেক সুন্দর এবং কি আমি বেসিনে এখন সুন্দরভাবে কিচেনে কাজ করতে পারবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এখন সুন্দরভাবে কিচেনে কাজ করতে পারি রিল্যাক্স মোডে। আগে আমার অনেক অনেক থালা প্লেট জমা হয়ে যেত, কিন্তু মাশাআল্লাহ এখন আর থালা প্লেট জমা হচ্ছে না। আপনাদের ভাইয়া খেয়ে তার প্লেটটা ধুয়ে ফেলে, আরফান ভাত খেয়ে তার প্লেটটা আরফানও ধুয়ে ফেলে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।